যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যমুনা তীর বনচারী। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, গোপীজন বল্লভ গিরিবরধারী। যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যমুনা তীর বনচারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীনাম সংকীর্তন। হরিহরায় নম, কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। শ্রী রূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এসয় গোসাই করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মই তার দাস, তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস। তাদের চরণ সেবী ভক্ত শনে বাস, জনমে জনমে এই হয় অভিলাষ। এ ছয় গোসাই যবে ব্রজ করল বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিল প্রকাশ। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। শ্রী গুরু বৈষ্ণব পদ পদ্ম করিয়াস, নাম সংকীর্তন কহে মনোত্তম নাশ। হরি বল হরি বল হরি বল হরি বল। জন্ম সফলে তার কৃষ্ণ দর্শন যার ভাগ্যে হয়েছে একবার। বিকশিয় হীনময় করি কৃষ্ণ দর্শন, ছাড়ে জীব চিত্তর বিকার। বৃন্দাবন কেলি চতুর্বনমালী, ত্রিভঙ্গ ভঙ্গি রূপ বংশীধারী, অপরূপ রসময় নিধি গুণশালী। নববর্ণ জলধার শিখি শিখি পূজা ঘর, অলকাতে লোকের শোভা পায়। পরিধানে পীতবাস বদনে মধুর হাস, রূপ জগত মাতায়। ইন্দ্র নীল যিনি কৃষ্ণ রূপ খানি, হেরিয়া কদম্ব মূলে। মহানুচটন আচলে চরণ, সংসারে গেলাম ভুলে। সখী হে সুধাময় সেরূপ মাধুরী, দেখিলে নয়ন হয় অচেতন, ঝরে প্রেমময় বাড়ি। কিবা চূড়া শিরে কিবা বংশী করে, কিবা সে ত্রিভঙ্গ ঠাম।
চরণ কমলে অমিয়া উছালে তাহাতে নুপুর ধাম। সদা আশা করি ভিঙ্গ রূপ ধরি চরণে কমলে স্থান। অনাশায় পাই কৃষ্ণ গুণ গাই আর না ভজিব। তুমি তো দয়ার সিন্ধু অধম জনার বন্ধু, মোরে প্রভু কর অবধান। করিনু অসদ ভুলে কামি তিমি গুণে গিলে, ওহে নাথ কর পরিত্রাণ। যাবত জনম মোর অপরাধে হুনগোর, নিষ্কপটে না ভজিনু তোমার। তথাপি যে তুমি গতি না ছাড়িও প্রাণপতি, মোর সম নাহি অধমা। পতিত পবন নাম ঘোষণা তোমার শ্যাম, উপক্ষিলে নাহি মোরে গতি। যদি হই অপরাধী তথাপিও তুমি গতি, সত্য সত্য যেন সতীর পতি। তুমি তো পরম দেবা নাহি মোরে উপক্ষিবা, শোনো শোনো প্রাণের ঈশ্বর। যদি করি অপরাধে তথাপিও তুমি না সেবা দিয়া করো অনুচর। কামে মরে চিত হিত নাহি শোনে নিজ হিত, মরে না ঘষে দুর্বাসনা। মরে না তঙ্গে করো তুমি বাঞ্ছা কল্পতরু, করুণা দেখুক সর্বজনা। মোর সম পতিতি নাই ত্রিভুবনে দেখো চাই, নরোত্তম পবন নাম ধরো। সুখ সংসারে নাম পতিত উদ্ধর শ্যাম, নিজ দাসী করি গিরিধর। নরোত্তম বড় দুঃখী নাথ মরে কর সুখী, তোমার ভজন সংকীর্তনে। অন্তরায় নাহি যায় এই সে পরম ভয়, নিবেদন করি অনুক্ষণে। হে দেহে নাগর বর শুন হে মুরলীধর, নিবেদন করি তুয়া পায়। চরণ নখর মণি যেন চাঁদের গাঁথনি, ভালো শোভে আমার গলায়। শ্রীরাম সুদাম সঙ্গে যখন বনে যাও রঙ্গে, তখন আমি দুয়ারে দাঁড়ায়ে। মনে বলে সঙ্গে যাই গুরুজনার ভয় পাই, আখি রহে তুয়া পানে চেয়ে। তুয়া বধূ মনে পড়ে চাই বৃন্দাবন পানে, মেলাইয়া কেশ নাহি বাঁধি। রন্ধন শলাতে যাই তুয়া বধূ গুণ গাই, দুয়ার চরণা করি কাঁদি। মণি নাও মানিক নাও আঁচলে বাঁধিলে রও, ফুল নাও কেশে ধরি বেশে। নারী তো করেছ বিধি তাই হেন গুয়ানি।